হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি বহু রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই ভিডিওতে আজ বিস্তারিত আলোচনা করব আপনাদের সুবিধার জন্য। এই ভিডিওতে বলবো কত টাকা খরচ হয়েছে এই রুমটিতে, এই রুমটির মাপ কত, তাও আজ এই ভিডিওতে জানাবো। তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার বাড়ির কাজ করতে মোট কত টাকা খরচ হতে পারে। এই রুমটির মাপ হলো সাড়ে বারো বাই পনেরো ফিট। এখানে আমরা যে কোম্পানির বোর্ড ব্যবহার করেছি তা হলো আরএফএলের সেভেন এম এম বোর্ডটি আমরা ব্যবহার করেছি। আর অ্যালুমিনিয়াম হিসেবে যেটা ব্যবহার করা হয়েছে এখানে এলকো কোম্পানির অ্যালুমিনিয়াম আমরা এখানে ব্যবহার করেছি। এখানে টানা হিসেবে ব্যবহার করা হয়েছে জিয়াতার। জিয়াতার দিয়ে খুব সুন্দর করে টানা দেওয়া হয়েছে। প্রত্যেকটা বোর্ডের কোনাকানি ফ্রেমের ওপরে খুব সুন্দরভাবে পড়েছে। এখানে এক একটা বোর্ডের মাপ হলো দুই ফিট বাই দুই ফিট, দুই ফিট বাই দুই ফিট প্রতিটা বোর্ড হয়। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে নিচের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এই রুমটি করতে মোট টাকা খরচ হয়েছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় আপনারা পাচ্ছেন অনেক সুন্দর একটি রুম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।